আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম সুজি দিয়া একদম সহজ পদ্ধতিতে নরম তুলতুলা কেক রেসিপি। এই কেকটা যদি আপনিও আজকের এই রেসিপিটা দেখিয়া বানাইন বাড়ির, তাইলে কিন্তু বানানোর পরে অবাক হয়ে যাবা, এত বেশি সুন্দর হইব আর নরম তুলতুল হইব, জালিদার হইব ভিতরটা। তো কিলাখান বানাইছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি সকলের কাছে আজকের এই কেক রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। প্রথমে নিছি বড় একটা মিক্সিং বাটি আর নিলাম এখানে আমি সুজি। আমি 1.5 কাপ সুজি নিলাম, আপনারা চাইলে 1 কাপ দিয়েও বানাইতে পারেন। যতটুকু সুজি নিছি ঠিক ততটুকু আমি এখানে দিলাম পানি। প্রথমে আমি 1 কাপ পানি দিছি, গরম পানি, কুসুম গরম পানি না, আবার ফুটন্ত গরম পানি না। 1.5 কাপ সুজি নিছি, 1.5 কাপ দিলাইছি পানি। আর দিলাম 1 টেবিল চামচ ইস্ট। গরম পানির মাঝে ইস্ট দেওয়ার পরে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাব, আর সুজির মাঝে গরম পানি দেওয়ার কারণে সুজিও কিন্তু পানিটা স্যুপ করিয়া নিছে। এখন সব কিছুরে প্রথমে আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, আর যদি রেসিপিটা পুরোপুরি দেখেন আর যদি পছন্দ হয় একটা লাইক দিবা। খুব বালাটিকে কিন্তু সুজির মিশ্রণটা আমার মিশানি হয়ে গেলে এখন একটা ডাকনা দিয়া ডাকিয়ে আমি রাখি দিলাম 10 মিনিটের লাগি। 10 মিনিট পরে এখন ডাকনাটা সরাইয়া নিলাম। গরম পানির মাঝে এই সুজিটা কিন্তু রাখার কারণে দেখো আগে থেকে অনেকটা ফুলছে আর একদম নরম হয়ে গেছে, আর উপরে কিন্তু ইস্ট দেওয়ার কারণে কিন্তু লেয়ার লেয়ার হয়ে গেছে। এখন আবারও খুব বালাটিকে প্রথমে মিশাইয়া নিলাম। মিশ্রণটা আমার খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন বাকি উপকরণগুলো দিলাইরাম। এখন আমি কেন দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে দিলাম লবণ, 1/4 কাপ দিলাম গুঁড়া দুধ, মানে মেজারমেন্ট কাপড় সবচেয়ে ছোটো যে কাপ ওটা দিয়া, আর যদি কাপড় হিসাব মতো হয় তাইলে কিন্তু এক কাপড় 4 ভাগের 1 ভাগ। 1/4 কাপ দিলাম আমি কেন সয়াবিন তেল। খুব সুন্দর একটা গ্রান হওয়ার লাগে আমি দিলাইরাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স, যদি না থাকে তাইলে লেবুর রসও দেওয়া যাইব। আর দিলাম নর্মাল তাপমাত্রার একটা ডিম। এখন সবগুলা উপকরণ খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর চিনি গলার পরে কিন্তু আর ডিম দেওয়ার কারণে, তেল দেওয়ার কারণে এই ব্যাটারটা একদম কিন্তু পারফেক্ট হয়ে যাব। এখানে আর কোনো ধরনের এক্সট্রা পানি বা লিকুইড দুধ দেওয়ার কোনো দরকার নাই। এখন দিলাম আমি বেশ কিছুটা বাদাম কুচি, যদি তাকে দিবা, না দিলে কোনো অসুবিধা নাই, তবে বাদাম কুচি দেওয়ার কারণে এই কেকটা খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম উপকরণগুলারে।
দেখো কাউলাখান কিন্তু ব্যাটারের ঘনত্বটা হইছে, এর চেয়ে কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন করলেই এই কেকটা কিন্তু পারফেক্ট হইতো না। আমি একটু সময় নিয়ে খুব বালাটিকে মিশিয়ে নিলাম, হয়তো দেখিয়া বুঝতে পাররা। একটু সময় নিয়ে এই সময় মিশ্রণটারে বালাটিকে মিশাইয়ে নিতে হইব। এখন একটা চামচ দিয়ে আমি ঘনত্বটা দেখাইলাম, দেখুন ওলাখান ঘনত্ব রইতে হইব এই কেকের ব্যাটারটা। এখন আমি বাটিটা একটা সাইডে রাখি দিলাম। আর যে বাটির মাঝে আমি কেকটা সেট করতাম ও বাটির মাঝে এখন আমি দিলাম কিছুটা সয়াবিন তেল। আমি ওলাখান একটা বাটি নিছি, আপনারা চাইলে টিফিন বক্স স্টিলের বাটিতে চাইলে কেক সেট করতে পারেন। এখন সয়াবিন তেল দেওয়ার পরে খুব বালাটিকে বাটিটার সাইডোবা দিয়ে আমি ব্রাশ করিয়া দিলাম, তেলগুলা যাতে খুব বালাটিকে বাটিটার মাঝে লাগে আর কেকটা বেক করার পরে যাতে সহজে খুলিয়া আয়। এখন দিলাম কিছুটা শুকনা ময়দা। ইলাখান শুকনা ময়দা দিলে কেক খুব সুন্দরভাবে কিন্তু বাটি থেকে খুলিয়া আইব। আমি কেন কোনো ধরনের পেপার বা কাগজ দিলাম না, ময়দাগুলো একটু ছড়াইয়া দিলাম। এরপরে আমি যে কেকের মিশ্রণটা রেডি করিয়া রাখছিলাম সম্পূর্ণ মিশ্রণ আমি বাটির মাঝে দিলাইরাম। আপনারা চাইলে ছোটো ছোটো বাটির মাঝেই কেকটা বেক করতে পারেন, তবে আমি একবারে বড় একটা কেক বানাইলাম, যার কারণে বড় একটা বাটির মাঝে কিন্তু সেট করিয়া নিলাম। সবগুলো মিশ্রণ দেওয়ার পরে এখন বাটিটা একটু ট্যাপ ট্যাপ করিয়া নিলাম, যাতে ভিতরে বাতাস থাকলে বাইরে বার হয়ে যায়। এখন একটা চামচ দিয়া ভিতরটা একটু নাড়াচাড়া করিয়া দিলাম, যেহেতু ইস্ট দেওয়া যার কারণে ভিতরে কিন্তু বাতাসটা থাকার চান্স থাকবো, এর কারণে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া বাতাসটা বাইরে নিছি। এখন দিলাম কিছুটা কিশমিশ আর বাদাম কুচি, আর এগুলো আমি একটু কর্নফ্লাওয়ারের মাঝে মিশাইয়া নিছি। আর কর্নফ্লাওয়ার অথবা ময়দার মাঝে মিশাইয়া যদি কেকের উপরে দেওয়া হয় তাইলে কিন্তু এই কিশমিশ বা বাদাম কুচি এগুলো ভিতরে যাইতো না, কেকটা বেক করার পরে উপরে তাকি যাব, দেখতে অনেকটা সুন্দর লাগবো। এখন আবারও আমি একটু বাটিটারে ট্যাপ করিয়া দিলাম। এখন বাটিটা একটা সাইডে রাখিয়া আমি এখন চুলার মাঝে কিন্তু আগে থেকে বড় একটা পাত্র 5 মিনিট হাই হিটে জাল করিয়া নিছি, গরম করিয়া নিছি খুব বালাটিকে। আর ভিতরে একটা স্ট্যান্ড বয়াইয়া দিছি যাতে বাটিটা খুব সুন্দরভাবে আমি সেট করিয়া বয়াইতাম পারি। এখন আমি পাত্রর ভিতরে কিন্তু কেকর বাটিটা বয়াইয়া দিছি, আর একটা ডাকনা আমি ওলাখান নিছি সুতি কাপড় দিয়া, যাতে কেকের উপরে খুব সুন্দর কালার আয় আর বাতাস যাতে বাইরে বাড়ানোর চান্স না থাকে। এখন উপরে থেকে একটা হিলও বয়াইয়া দিছি যাতে বাতাস একদম বাইরে না বার হয়। আর মিডিয়াম টু লো আছে আমি 35 মিনিট কেকটারে বেক করিয়া নিছি। 35 মিনিট পরে এখন ঢাকনাটা সরাইয়া নিলাম আর আপনারা দেখাইলাম, দেখো মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলকো হয়ে গেছে একদম। এখন একটা চামচ দিয়ে আমি চেক করিয়া নিলাম, দেখুন চামচটা কিন্তু পরিষ্কার হইয়া আইছে, এর মানে আমার কেকটা বালাটিকে বেক করা হয়ে গেছে।
এখন আমি কেকটারে চুলা তাকি নামাইয়া বালাটিকে ঠান্ডা করিয়া তারপরে আপনারারে পরিবেশন করিয়া দেখাইরাম বানানির পরে কেকটা কি লাখান হইছে। দেখুন কেকটা বালাটিকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর বাটি থেকেও কিন্তু খুব সহজে কুলিয়াইবার উপর থেকে হাত দিয়ে চাপ দিলে দেখো অনেক বেশি নরম তুলতুলা হয়েছে কেকটা। এখন একটা ছুরি দিয়ে আমি ওলাখান বাটিটার চারপাশে একটু ওলা ছাড়াইয়া দিলাম যাতে সহজে কেকটা কুলিয়ে আয়। এখন একটা প্লেটের মাঝে আমি কেকটা খুলিয়া নিলাম। তারপরে বাটিটার পিছন সাইডে একটু হালকা ওলাখান চাপ দিলে দেখবা খুব সহজে কেকটা কিন্তু প্লেটের মাঝে খুলিয়া যাইব। দেখুন বাটিটা সরাইয়া নিলাম, কতটা সুন্দর হইছে কালারটা মাশাআল্লাহ, আর একদম পারফেক্ট হইছে আমার কেকটা। যেমন নরম তুলতুল হইছে তেমনি কিন্তু কালারটা সুন্দর হইছে। কেক কিন্তু আমার 30 মিনিটে বেক হয়ে গেছিলো, বাকি আমি 5 মিনিট আরও বেক করিয়া নিছি, কারণ কেকের মাঝে যাতে খুব সুন্দর একটা কালার আয়। অনেকে কিন্তু সুজির কেক সাদা বেশি পছন্দ করেন, তবে আমার কাছে ওলাখান কালার আইলে বেশি ভালো লাগে, একটু গ্রানটা সুন্দর লাগে খাইতে। দেখুন আমি একটু আপনারা হাত দিয়ে চাপ দিয়ে দেখাইলাম কতটা নরম তুলতুলে হয়েছে এই কেকটা, আর কত সহজে বানানি গেছে, আর কিন্তু তেমন কোনো উপকরণও লাগছে না। আর যারা কোনোদিন কেক বানাইতে পারছেন না বা পারেন না বা নতুন যারা, তারা কিন্তু চাইলে আজকের এই রেসিপিটা দেখিয়ে খুব সহজে বাসা বাড়িতে কেক বানাইতে পারবা, একদম কোনো ভয় নাই, খুব সহজে বানানি যাইব, শুধু মেজারমেন্টগুলো একটু ঠিক মতো দিতে হইব। এখন আমি একটা ছুরি দিয়া কেকটারে কাটিয়ে আমি আপনারা লাগি শেয়ার করলাম। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভিতরটা এখন দেখাইলাম কিলাখান কিন্তু ভিতরে জালিদার আর দানাদার হয়েছে। দেখুন ভিতরে কিলাখান কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে বেক হওয়ার কারণে কেকটা একদম জালিদার হয়েছে, আর কিলাখান সুজি দিয়ে বানাইবার কারণে দানাদার হয়েছে। খাইতে অনেক বেশি ভালো লাগে, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা বাচ্চাদের বায়না করলে সহজে কিন্তু।